যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, আমি আপনাদেরকে বলবো নবী আলাইহিস সালাতু সালামের শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পাশাপাশি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিবেন। ধরুন আপনি খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, আপনার বাড়িঘরের মধ্যে শুধু অভাব আর অভাব, খাওয়ার মতো কিচ্ছু পাচ্ছেন না, এন্ড হচ্ছে আদার্স আপনার চাকরি চলে গেছে, ইত্যাদি ইত্যাদি, আপনার অনেক অভাব চলতেছে। তাহলে আসুন নবী আলাইহিস সালাতু সালামের শিখানো দোয়াটি আমরা পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন। আর হচ্ছে পাশাপাশি আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমরা ইচ্ছায় অনিচ্ছায় রাতে দিনে যতই গুনাহ করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ছোট্ট একটা দোয়া আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আপনারা হচ্ছে শব্দ শব্দ দোয়াটি শিখে নিতে পারবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে ভিডিওটি থাকতে পারেন, একদম সহজে আপনি দোয়াটি শিখে নিতে পারবেন। আমি বলবো আপনাদেরকে প্রত্যেকদিন মাগরিবের নামাজের পরে আর হচ্ছে ফজর নামাজের পরে দোয়াটি তিনবার করে পাঠ করবেন প্রতিদিন। যখন আপনি ফজর নামাজ পড়েছেন, যখন আপনি মাগরিবের নামাজ পড়েছেন, তিনবার করে দোয়াটি পাঠ করেন। নবী আলাইহিস সালাতু সালামের কথা অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তো একটু সবর করে আমার সাথে আপনার থাকতে হবে কিন্তু। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু হার হালতে গুনাহ করি। যেমন আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে আমরা কিভাবে গুনাহ করি, আমাদের ইচ্ছাই গুনাহ হয়ে যায়। অনেক মানুষ আছে, অনেকে হচ্ছে ইচ্ছা করে গুনাহ করে ফেলে, আবার অনেকে আছে অনিচ্ছায় গুনাহ করে ফেলে। তো আমাদের গুনাহ করতে কেমন জানি ভালো লাগা কাজ করে। যেমন আমরা যেমন গোসল না করলে, খাবার যদি না খেয়ে থাকি, অ্যান্ড আদার হচ্ছে যদি আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা না বলে আমাদের কেমন জানি খারাপ লাগে, এগুলো করতেই হয়। আমরা খাবার না খেলে যেভাবে পৃথিবীতে থাকতে পারবো না, আমরা হচ্ছে যেভাবে না ঘুমাইলে আমরা বেশি দিন দুনিয়াতে জীবিত থাকা সম্ভব না, আমরা রোগ আক্রান্ত হয়ে যাব। তেমনিভাবে আমরা গোসল না করলে আমাদের হচ্ছে শরীরে খারাপ লাগে, তেমনিভাবে আমরা হচ্ছে দুনিয়ার মধ্যে অনেক অনেক গুনাহ করে ফেলি। তো আমাদের গুনাহগুলো যদি আমরা ক্ষমা করাই নিতেই চাই, তাহলে আল্লাহ পাকের কাছে আমাদের অবশ্যই অবশ্যই ক্ষমা প্রার্থনা করতে হবে, ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ ক্ষমা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, গুনাহ এমন একটা জিনিসের নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাঁটি মুমিন খাঁটি মুসলমান কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে উত্তর দিয়েছিলেন। কিছু হয়েছে বাদ দিয়ে যারা যাও কমিটির কি কেমন রাখিছে এর কমিটির কে
জি। 3 মিনিট।
এই হতাহত দিয়ে বুঝতে না এলে সমস্যা শুধু গিয়া করি। সাহাবী একরাম নবী আলাইহিস সালাতু সালামের কাছে জানতে চেয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাঁটি মুমিন খাঁটি মুসলমান কাকে বলেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবী একরাম, খাঁটি মুমিন খাঁটি মুসলমান ও সমস্ত মানুষদেরকে বলে, ও সমস্ত নারী পুরুষদেরকে বলে যারা হচ্ছে গুনাহকে ভয় করে। সাহাবী একরাম আবার জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, গুনাহকে ভয় করবে এটার অর্থ কেমন, মানে গুনাহকে কি পরিমাণ আমাদের ভয় করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুকে মানুষ যেভাবে ভয় করে, মানুষ মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে, রোগ আক্রান্ত হলে চিকিৎসা করে, সে আরো কয়েকদিন বা কয়েকটা বছর পৃথিবীতে থাকুক এটাই চাই। নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, মানুষ মৃত্যুকে যেভাবে ভয় করে তার চেয়ে কোটি কোটি গুণে আরো বেশি ভয় করতে হবে আপনার গুনাহকে। তো এখন চিন্তা করেন আমরা গুনাহকে ভয় করতেছি কিনা, আমরা নাকি সবসময় গুনাহের সাথে জড়িত। একটু চিন্তা করলে আপনি সহজেই অলমোস্ট বুঝতে পারবেন যে আপনি আমি কতটুকু গুনাহ করতেছি। হ্যাঁ, তো যাই হোক, আমরা হচ্ছে হার হালতে কথায় গুনাহ করেই থাকি। তো গুনাহ করলে হবে না, আমাদের কিন্তু গুনাহ ক্ষমা করে দুনিয়া থেকে বিদায় হতে হবে। যেমন আমি যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোরআনুল কারীমের ইনফরমেশন হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে বান্দা, তোমরা যখন গুনাহ করবা, তোমাদের যখন গুনাহ হয়ে যাবে, তখন হচ্ছে তোমরা তাওবা করো। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তোমরা তাওবা করো, তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। এটা হচ্ছে কোরআনুল কারীমের আয়াত। আমরা যখন গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। তবে আমরা গুনাহ করার পরে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ক্ষমা করবেন সেরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে বান্দা তোমরা দিনে রাতে যতই গুনাহ করেছো, তোমাদের সকল গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। প্রথমে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের সকল গুনাহগুলো আমি প্রথমে ক্ষমা করে দেব, এরপরে তোমাদের গুনাহগুলোকে আমি নেকি দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। ধরুন আমাদের আমলনামার মধ্যে 1 কোটি গুনাহ আছে, আমাদের আমলনামার মধ্যে 1 কোটি গুনাহ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন যে বান্দা আমি তোমাদের প্রথমে গুনাহগুলো ক্ষমা করে দেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। প্রথমে আমি গুনাহগুলো ক্ষমা করে দেব, এরপর হচ্ছে গুনাহ ক্ষমা করার পরে আমি তোমাদেরকে সে পরিমাণ আবার নেকি দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। সকল গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, এরপর গুনাহ যত ছিল সে পরিমাণ আপনারা আমার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিবেন। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ অনেক হয়ে গেছে, আমাদের উচিত হচ্ছে গুনাহগুলো ক্ষমা করে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে দিয়ে দিবেন, ক্ষমা করে দিবেন, আপনি যতই গুনাহ করেছেন। কেননা বনি ইসরাইলের অহরহ বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। যেমন আমরা প্রসিদ্ধ একটা ঘটনা সবাই জানি, একজন বনি ইসরায়েলের একজন বদমাশ ছিল, মানুষকে শুধু পাইলে হত্যা করত, 99 জন মানুষ হত্যা করেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 জন খুন করার পরেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে পর্যন্ত ক্ষমা করে দিয়েছেন। তো মেরে দোস্ত, আমরা তো একজনও খুন করি নাই, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। 100 খুনিকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন, আমাদেরকে ক্ষমা করবেন, এটাই চিরসত্য। আমরা সেই হিসাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। রাতে দিনে যত গুনাহ করেছি, গুনার কথা অন্তরে এনে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো আসুন, পাশাপাশি আমি আরেকটু কথা বলবো রিজিক নিয়ে বা খাবার নিয়ে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন, খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। তো আমাদের সেজন্য চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ যেভাবে ক্ষমা চাইবো সেভাবে যদি রিজিকও চাই, আল্লাহ আমাদেরকে দিবেন। কেননা পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষই বসবাস করে, আপনি যদি একটু চিন্তা করেন, এত কোটি কোটি মানুষ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কিভাবে খাবার দিবেন এটা আল্লাহ পাক আসমান থেকে ফয়সালা করেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেছেন সকল মানুষকে আমি কিন্তু রিজিকের ব্যবস্থা করে থাকি। তো আল্লাহ পাক যেহেতু রিজিকের ব্যবস্থা করে থাকেন, তাহলে আমাদের চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। তো সারা পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ বসবাস করে, আপনি একটু ভাবুন, একটু চিন্তা করুন যে এই যে মানুষগুলোর রিজিকের ব্যবস্থা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, ঠিক আছে, তাহলে মানুষের সিস্টেম, মানুষের খাবার এই পৃথিবীতে কেউ করতে পারতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কত সুন্দর একটা সিস্টেম দেখেন যে আল্লাহ তাআলা বান্দাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন। কে কিভাবে রিজিক ইনকাম করবে, কে কিভাবে টাকা ইনকাম করবে, কে কিভাবে চাকরি করবে, এগুলো সব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে থাকেন। এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো, আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের রিজিকের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা যদি রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন। কেননা আল্লাহ তাআলা নিজে তো বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, আমি তোমাদেরকে দেব। এই কথা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো আমরা সে হিসাবে আল্লাহ তাআলার কাছে চাইবো, হ্যাঁ, আমরা গুনাহ ক্ষমা চাইবো, আমাদের রিজিক, আমাদের টাকা পয়সা যা কিছুর প্রয়োজন হয়, অলমোস্ট সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাইবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দেওয়ার জন্য সব সময় হার হালতে প্রস্তুত। তো এই জন্য আসুন আমরা আল্লাহর কাছে চাইতে থাকি ছোট্ট একটা দোয়ার মাধ্যমে। আপনি যতই দোয়া করেন, যতই প্রার্থনা করেন, হ্যাঁ, যতই মোনাজাত করেন, আপনার সব নিয়ম পদ্ধতিগুলো হতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটি আমরা পাঠ করব। আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি ছোট্ট দোয়া, দেখেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। কি বললাম? আল্লাহুম্মা গফিরলি। দোয়াটি ছোট্ট দোয়া, লেকিন দোয়াটির অর্থ এত যে সুন্দর, এগুলো বলে বোঝানো কখনো সম্ভব না। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, সহি শুদ্ধ করে, হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। ওকে, আল্লাহকে বলতেছেন আল্লাহুম্মা গফিরলি। প্রথম নাম্বারে বলতেছেন আল্লাহ আপনি আমাকে আল্লাহুম্মা গফিরলি ক্ষমা করে দেন। অনেক গুনাহ হয়েছে, আল্লাহর কাছে বলতেছেন যে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ আপনি রিজিক দান করুন। ওয়ারযুকনি, আল্লাহ আপনি আমাকে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি রহম করুন, ওয়ারযুকনি আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দিন। খুবই সুন্দর একটি দোয়া। ইনশাআল্লাহ আমরা যদি এটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে ধনী বানাবেন, আমাদেরকে রহম করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে শান্তি দান করুন, ক্ষমা করে দিন, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।